এসে গেছে এই সপ্তাহের টিআরপি তালিকা। কি হলো পরিনীতা, বিদ্যা ব্যানার্জি ও পরশুরামের, কেই বা হলো নতুন টপার? চলুন দেখা যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। এই সপ্তাহের টিআরপি তালিকায় প্রথম স্থানে রয়েছে পরশুরাম আজকের নায়ক, যার টিআরপি সাত দশমিক তিন। দ্বিতীয় স্থানে রয়েছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি, যার টিআরপি সাত দশমিক এক। তৃতীয় স্থানে রয়েছে পরিনীতা, যার টিআরপি ছয় দশমিক নয়। চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি ছয় দশমিক ছয়। পঞ্চম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, তারে ধরে ধরে মনে করি এবং ও মোর দরদিয়া, যাদের টিআরপি ছয় দশমিক পাঁচ। ষষ্ঠ স্থানে রয়েছে চিরসখা, যার টিআরপি ছয় দশমিক এক। সপ্তম স্থানে রয়েছে আমাদের দাদামণি, যার টিআরপি পাঁচ দশমিক নয়। অষ্টম স্থানে রয়েছে জোয়ার ভাটা, যার টিআরপি পাঁচ দশমিক আট। নবম স্থানে রয়েছে লক্ষ্মী ঝাঁপি, যার টিআরপি পাঁচ দশমিক সাত। দশম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, বেশ করেছি প্রেম করেছি এবং চিরদিনই তুমি যে আমার, যাদের টিআরপি পাঁচ দশমিক ছয়। তো প্রথম দশে ছিল এই ধারাবাহিকগুলি। এবার দেখা যাক বাকিদের কি অবস্থা। এগারোতম স্থানে আছে কম্পাস, যার টিআরপি পাঁচ দশমিক এক। বারোতম স্থানে আছে তুই আমার হিরো, যার টিআরপি পাঁচ দশমিক শূন্য। তেরোতম স্থানে আছে কনে দেখা আলো, যার টিআরপি চার দশমিক আট। চোদ্দতম স্থানে আছে মিলন হবে কতদিনে ও গৃহপ্রবেশ, যাদের টিআরপি চার দশমিক ছয়। পনেরোতম স্থানে আছে কুসুম, যার টিআরপি চার দশমিক চার। ষোলোতম স্থানে আছে ভোলে বাবা পার কারেগা, যার টিআরপি তিন দশমিক এক। সতেরোতম স্থানে আছে দুটি ধারাবাহিক, শুভ বিবাহ ও গৃহপ্রবেশ, যাদের টিআরপি দুই দশমিক সাত। আঠারোতম স্থানে আছে আনন্দী, যার টিআরপি দুই দশমিক পাঁচ। এবং সবশেষে উনিশতম স্থানে আছে রানী ভবানী, যার টিআরপি এক দশমিক তিন। তো এই ছিল এই সপ্তাহের টিআরপি তালিকা। এতগুলি ধারাবাহিকের মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি comment করে জানান। আর এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SB Binodon Update. ধন্যবাদ।